এই ফেরেশতা দিয়ে আপনাকে পাহারা দেওয়া হচ্ছে কেন? মানুষের উপরে অত্যাচার করার জন্য, মানুষের জমির আইল ঠেলার জন্য, মানুষের তা মেরে খাওয়ার জন্য, মানুষকে বড় কথা বলার জন্য, আপনার শক্তি আছে তাই হাত দিয়ে মানুষের উপর আঘাত করার জন্য না। আল্লাহ তাআলা আপনাকে আশরাফুল মাখলুকাত বানাইছে এজন্য না, আর ফেরেশতা দিয়ে আপনারে পাহারা দেওয়াচ্ছে এজন্য না। এজন্য ভাই জানান আমার রাসূল বলেন, প্রত্যেকটা মানুষের কাছে পালাক্রমে ফেরেশতারা আসা যাওয়া করে। এই ফেরেশতারা যখন আসে আর যায়, এই ফেরেশতারা একত্রিত হয়। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফজরি ওয়া সালাতিল আসর। ফজরের নামাজের সময়, ভালো করে শোনেন, ফজরের নামাজের সময় আর আসরের নামাজের সময় এই ফেরেশতা আসে আর একদল যায়। যারা ফজরের সময় আসছিল ওরা সারাদিন আপনার ডিউটি করেছে। কি করেছে? ডিউটি করেছে। কি ডিউটি করেছে? এবার দেখেন আর একটা হাদিস, মা মিম মুসাল্লিন, বলতে গেলে অনেক এসে যায় কিন্তু আসলে মা মিম মুসাল্লিন ইল্লা ওয়া মালাকুন আইয়ামিনিহি ওয়া মালাকুন আইয়ুসারিহি। আল্লাহ রাসূল বলেন, যখন কোনো মানুষ, কোনো মুসল্লি নামাজে দাঁড়ায়, কোন জায়গায় নামাজ পড়তে দাঁড়ায়, তখন আল্লাহ রাসূল বলেন মা মিম মুসাল্লিন ইল্লা ওয়া মালাকুন ইয়ামিনি ওয়া মালাকুন আইয়ুসারি। একজন ফেরেশতা ডান দিকে দাঁড়াই থাকে, আর একজন ফেরেশতা ডান বাম দিকে দাঁড়াই থাকে। দাঁড়াই দাঁড়াই কি দেখে? রুকু সিজদায় কতটা ফাঁকি মারতেছ। তাই কে নামাজে দাঁড়াইছো এখানে, ও ওখানে দেখতেছো টাইস কি সুন্দর লাগাইছে, ওখানে কি লাগানো আছে তাই দেখতেছো। রুকু সিজদায় কত ফাঁকি মারতেছো, তাই এই ফেরেশতারা দাঁড়াই দাঁড়াই দেখতেছে। নামাজ শেষ হয়ে গেল, ফাইন আতাম্মাহা আরাজা বিহা। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ফেরেশতারা দেখে এই বান্দা এত সুন্দরভাবে নামাজ আদায় করেছে, এহতেমামের সাথে নামাজ আদায় করেছে। যতক্ষণ নামাজের মধ্যে ছিল তার মনটা একমাত্র মহান রবের দিকে ছিল। রুকু সিজদা সুন্দর করে করেছে, সুন্দরভাবে আমল করেছে, নামাজটা শেষ করেছে। এই নামাজটা নিয়ে এই ফেরেশতারা আসমানের দিকে চলে যায়। ওয়াইল্লাম ইউতিম্মাহা যরাবা বিহা আলা ওয়াজহি। এরপরে যখন এই ফেরেশতারা দেখে নামাজের মধ্যে রুকু সেজদা ঠিক নাই, আরে কাকের মতন শুধু ঠিক শুধু সেজদা দিচ্ছে আর উঠতেছে, শুধু সেজদা দিচ্ছে উঠতেছে, রুকু একবারও সুবহানা রব্বিয়াল আজিম বলেন। আর সুবহানা রব্বিয়াল আজিম বলবে কখন? সে সময় তো নেই, শুধু সুবহান রব্বিল সুবহান রব্বিল আজিম সুবহান রব্বিল সুবহান রব্বিল, মানে ছিয়ানব্বই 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 এরকম শোনা যাচ্ছে। বহুত সত্তর আশি বছরের মুরব্বী বাবারা এখন আছে, সুবহানা রব্বিয়াল আজিম এই শব্দটা এখনো বলতে পারে না। কি করতে পারে না? সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম কি পড়তেছে? আল্লাহ রাসূল বলেন, এই যে ফাঁকিবাজি নামাজ তুমি আদায় করলে, এই ফাঁকিবাজি নামাজ যখন আদায় করে সালাম ফিরাইবা, ফাইল্লাম ইতিম্মাহা যরাবা বিহা আলা ওয়াজহি, ওই দুইজন ফেরেশতা নামাজটা গুটাইয়া একটা পুটলা বানায়া তোর মুখের পারে মেরে দিয়ে বদদুয়া দিতে দিতে চলে যায়।